আমেরিকার পরিকল্পনা ভেস্তে দিচ্ছে এরদোগান। ফিনল্যান্ড এবং সুইডেনকে ন্যাটোতে যুক্ত হতে দিবে না তুরস্ক। কেন ফিনল্যান্ড এবং সুইডেনকে ন্যাটোতে চান না তা জানালেন এরদোগান। এরদোগান জানিয়েছেন, তুরস্কের পক্ষে সামরিক জোটে যোগদানের জন্য সুইডেন এবং ফিনল্যান্ডের পরিকল্পনাকে ইতিবাচকভাবে দেখা সম্ভব নয়। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, আমাদের ইতিবাচক মতামত নেই, কারণ তারা জঙ্গি উৎপাদন করে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো সন্ত্রাসী সংগঠনের গেস্ট হাউসের মতো। এ সময় এরদোগান তুরস্কের আগের শাসক 1952 সালে গ্রিসকে ন্যাটোর সদস্যপদের অনুমোদন দিয়ে ভুল করেছিলেন উল্লেখ করে তিনি বলেন, আমরা দ্বিতীয়বার একই ইস্যুতে ভুল করতে চাই না। এরদোগান স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর বিরুদ্ধে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং চরম বামপন্থী Revolutionary People's Liberation Party Front সদস্যদের আশ্রয় দেওয়ার অভিযোগ করেছে। ন্যাটোর নিয়ম অনুযায়ী এর সদস্য কোনো একটি দেশ ভেটো দিলেই সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটোতে যোগ দেওয়া হবে না। এক্ষেত্রে তুরস্কের এই অবস্থানের কারণে আমেরিকার এত আয়োজন ভেস্তে যাচ্ছে। তুরস্ককে নিয়ে মহা সংকটে আছে আমেরিকা এবং ব্রিটেন। তাদের অনেক পরিকল্পনায় ভেস্তে দিচ্ছে তুরস্ক। একদিকে তুরস্ক ইউক্রেনকে ড্রোন সরবরাহ করছে, অন্যদিকে পশ্চিমাদের মতো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা থেকে বিরতই রয়েছে। যেহেতু তুরস্কের রাশিয়া এবং ইউক্রেন এই দুই দেশের সঙ্গেই সুসম্পর্ক রয়েছে, তাই রাশিয়ার অভিযানের শুরু থেকেই তুরস্ক এই সংঘর্ষের অবসানের জন্য মধ্যস্থতা করার চেষ্টা করছে। এজন্য ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে শীর্ষ সম্মেলনের আয়োজনের প্রস্তাবও দিয়েছে। কিন্তু ন্যাটোর প্রভাবশালী দেশগুলো এই যুদ্ধ থামাতে চাইছে না, বিশেষ করে আমেরিকা এবং ব্রিটেন। ফিনল্যান্ড এবং সুইডেন দীর্ঘদিন ধরেই ন্যাটোর সঙ্গে সহযোগিতা করছে। তারা আশা করেছে দ্রুতই দেশ দুটি ন্যাটোতে যোগ দিতে সক্ষম হবে। গতকালই ন্যাটোর সদস্যপদের আবেদনের পরিকল্পনার কথা ঘোষণা দেয় ফিনল্যান্ড। ধারণা করা হচ্ছে সুইডেন ও ফিনল্যান্ডের পথ অনুসরণ করবে। এর ফলে পশ্চিমা সামরিক জোটের সম্প্রসারণ ঘটবে। এর পরদিনই পুতিন তার নিরাপত্তা পরিষদের সঙ্গে দুই দেশের সম্ভাব্য ন্যাটোর সদস্যপদ পাওয়া নিয়ে আলোচনা করেছেন বলেও রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা RAI জানিয়েছে।
এর আগে রাশিয়া জানিয়েছিল, ফিনল্যান্ড এবং সুইডেন আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোটে যোগদানের পরিকল্পনা করছে। এটি এমন একটি প্রতিকূল পদক্ষেপ যা রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। রাশিয়ার প্রতিক্রিয়া জানাবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে রাশিয়ার তরফ থেকে। পুতিনের সাথে এরদোগানের ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো অবস্থায় রয়েছে। পশ্চিমা দেশগুলো চায় ইউক্রেনকে ক্ষমতা থেকে হটাতে, কিন্তু পুতিন এরদোগানকে বিভিন্নভাবেই সাহায্য দিয়ে আসছে। প্রিয় দর্শক, সুইডেন এবং ফিনল্যান্ডের ব্যাপারে এরদোগানের এই অবস্থানের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।